এই ভাইরাল রাস্তায় কিন্তু শত শত লক্ষ লক্ষ কোটি কোটি গাড়ি চলে, ঠিক আছে? এই দেখেন, এই যেটা কিন্তু একটি উত্তরবঙ্গের গাড়ি গেল, কি স্পিডে যাচ্ছে, এটা ন্যাশনাল ট্রাভেলার্স গাড়ি গেল, ঠিক আছে? আসলে এখন সন্ধ্যাবেলা দেখে এই কারণে কিন্তু গাড়ি রাস্তায় একটু কম। দিনের বেলায় এই রাস্তায় কি পরিমাণ গাড়ি থাকে সেটা বলতে পারবো না, এটা হলো একথা। আর এই যে দেখেন একটি গাড়ি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে এখানে রাস্তার মাঝখানে পড়ে আছে, ঠিক আছে গাইস? দেখেন এই ভাইরাল রাস্তায় আপনার প্রচুর পরিমাণে কিন্তু আসলে দুর্ঘটনা ঘটে, ঠিক আছে গাইস? তো আসলে এখন সন্ধ্যাবেলা দেখে একটু ফ্রি টাইম, তো এই কারণে কম আছে গাড়ি। এই দেখেন, এটা হলো আকলিমতলা ব্রিজ। হ্যাঁ, কীরকম নাম আকলিমতলা, আকলিমতলার নাম কিন্তু আসলেও এটা হয় না, একজন মহিলা মানুষের নাম দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে সেই ব্রিজ, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ব্রিজ, দেখেন, ঠিক আছে? তো এখন আপনাদেরকে দেখাবো, এই দেখেন মালবাহী একটি ট্রাক যাইতেছে এই রাস্তায়, মালবাহী একটি ট্রাক যাচ্ছে। এরকম কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ট্রাক কিন্তু এই রুটে আছে। তো আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি, এই জায়গাটি এখন একদমই পুরো ফাঁকা একটি জায়গা, ঠিক আছে? এটা হচ্ছে লৌহজং স্টেশন, ফিলিং স্টেশন, এখানে তেল বিক্রি করা হয়, ঠিক আছে? তো দেখেন দর্শক, একটা সিএনজি কিভাবে আমাদেরকে ওভারটেক করে গেল। এভাবে কিন্তু আসলে ওভারটেক করাটা ঠিক হলো না। হ্যাঁ, উনি কিন্তু একটু হর্নও বাজায় নাই, উনি যে সিএনজিটা নিয়ে গেল, ঠিক আছে, একটু হর্নও দেয় নাই কিন্তু, আপনারা কিন্তু নিজের চোখে দেখলেন। তো এই দেখেন কী রকম একটা ভিআইপি গাড়ি যাচ্ছে, একদমই একটা ভিআইপি গাড়ি যাচ্ছে। তো এইরকম কিন্তু আসলে শত শত গাড়ি এই রুটে যায়। এই দেখেন, এগুলো কিন্তু ছোটো গাড়ি, ছোটো গাড়ি বড় গাড়ি কিন্তু একই রুটে, একই রুটে চলে, ছোটো গাড়ি বড় গাড়ি। তো আসলেও দেখেন, রাস্তার পাশে যে সবুজ দৃশ্যগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বনের জঙ্গল গাছ, ঠিক আছে, অনেক সুন্দর। তো দেখেন আরেকটি ভিআইপি গাড়ি কিন্তু ইতিমধ্যে আমাদেরকে ওভারটেক করে চলে গেল, একটি সুরমা বাস গেল সেখান দিয়ে। তো আরেকটি দেখেন কোম্পানির ট্রাক যাচ্ছে, দেখেন কি স্পিডে যাচ্ছে, প্রচুর স্পিডে যাচ্ছে। দেখেন বাসগুলো কিভাবে যায়, দেখেন দর্শক, দেখেন কিভাবে যায়। আরেকটি কথা না বলে নয়, এই রোডে কিন্তু কুকুরও চলে। হ্যাঁ, এই মেন রাস্তা দিয়ে কুকুর যাওয়া আসা করে। তো আসলেও হ্যাঁ, ওরা কোনো ডর ভয় করে না, কোনো ডর ভয় তাদের নাই, ঠিক আছে। আসলেও কি বলবো, রাস্তাঘাটে আসলে দেখে শুনে না চললে, হ্যাঁ, কখন কি হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তো সামনে আরেকটি শহর, আমরা শহরের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আর দেখেন কি পরিমাণ ফুল গাছ, রাস্তার পাশ দিয়ে কি পরিমাণ ফুল গাছ, অনেক সুন্দর দেখার মতো এই ভাইরাল এই রাস্তা। তো যাই হোক দর্শক, রাস্তাটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। এই দেখেন একটি কি কাকা গাড়ি যাচ্ছে।